মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা হিসেবে নতুন করে একশো নিরানব্বই মিলিয়ন মার্কিন ডলার অনুদান ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের সাইড ইভেন্টে অংশগ্রহণের পর এই ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা ও গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়া। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকে দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানা গেছে, এ অনুদানে সত্তর মিলিয়ন মার্কিন ডলার দেবে State Department Population, Refugee and Migration বিভাগ, বাকি একশো উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার দেবে ইউএসএআইডি। সংস্থাটি দেওয়া অনুদানের আটাত্তর মিলিয়ন মার্কিন ডলার আসবে দেশটির কৃষি বিভাগ থেকে। এই বিভাগ দেশটির কৃষকদের কাছ থেকে রোহিঙ্গাদের জন্য খাদ্য কেনা, পরিবহন ও বিতরণে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের এই সহায়তা রোহিঙ্গাদের সহিংসতা ও নিপীড়ন থেকে বাঁচতে সহায়তা করবে উল্লেখ করে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই অনুদান শরণার্থীদের দ্রুত দেশে ফেরার জন্য প্রস্তুত করবে। দুই হাজার সতেরো সালের আগস্ট থেকে এখন পর্যন্ত রোহিঙ্গা শরণার্থীদের জন্য আড়াই বিলিয়ন মার্কিন ডলারের বেশি আর্থিক অনুদান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলারের বেশি অনুদান এসেছে বাংলাদেশে। অনুদানের এক দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার এসেছে দেশটির Population, Refugee and Migration P R M বিভাগ থেকে। বাংলাদেশে সংকট নিপীড়ন জনগোষ্ঠীর সহায়তা প্রদানে যুক্তরাষ্ট্র অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন দেশটির দূতাবাস।